রব বলে যে বান্দা সকাল সন্ধ্যা ভিতরে বাহিরে এতটুক মন থেকে বলতে পারে প্রত্যেকটা বিষয়ে আমার রব আছে, আমার রব আছে, আমার রব আছে, সুবহানাল্লাহ বলতে থাকি, আমার একজন মালিক আছে, বলেন না, আমার একজন মালিক, আমার একজন স্রষ্টা, আমার একজন অভিভাবক, আমার একজন রিজিকদাতা, আমার একজন খেয়াল রাখনেওয়ালা, আমার একজন মাফ করনেওয়ালা, আমার একজন নাসির সাহায্য করনেওয়ালা, আমার একজন আজিজ, আমার একজন গফুর। রব বলে যে যে এই অন্তরের লাগবে, লালন করবে, হাসবুন আল্লাহ, আমি আল্লাহ আছি, আমি আল্লাহ সে বান্দাকে নিরাশ হতে কখনোই দিব না। চাচাই অত্যাচার করবে, আমি আল্লাহ তার পক্ষে থাকবো। যেটাই অত্যাচার করবে, আমি আল্লাহ তার পক্ষে থাকবো। সুবহানাল্লাহ বলতে থাকি না। বন্ধু বেইমানি করবে, নিজের সম্পদগুলাকে বিশ্বাস করে বন্ধুর হাতে দিবে, বন্ধু দুই নাম্বারি করে তাকে ব্যবসায় লস করে দিবে। বান্দারে টেনশন করিস না, আমি গনি তো তোর সাথে আছি, আমি রহমান তো তোর সাথে আছি, আমি রহিম তো তোর সাথে আছি। বান্দা বলে আল্লাহ আমি তো সেটাই চাই, স্রষ্টা যেন আমার উপর রহমত করতে থাকে। ও আল্লাহ কিভাবে পাবো? রব বলে যে একটা কাজ কর, তুই শুধু বিপদকে সামনে আসতে দে, ধৈর্য এবং শুকরিয়া নিয়ে তুই চলতে থাক। গালি আসতে দে, উত্তর দিস না, ধৈর্য এবং শুকরিয়া নিয়ে তুই চলতে থাক। হামলা আসতে দে, ধৈর্য এবং শুকরিয়া নিয়ে তুই চলতে থাক। আমি দেখতে চাই তোকে কে কে মারে, তাদেরকে দেখতে চাই, কে কে তোর উপর আঘাত করে আমি তাদেরকে দেখতে চাই। আমি আল্লাহ যে বান্দা যার উপরে অত্যাচার করে ওই বান্দা যখন ধৈর্য ধরে, আমি আল্লাহ ইন্নাল্লাহ মা সাবিরিন আয়াতের আলোকে ওই বান্দার পক্ষে হয়ে যায়, সাথী হয়ে যায়, সাথী হয়ে যায়, সাথী হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।